একটি শিক্ষণীয় গল্প, পিতা ও তার পুত্রগণ। এক গ্রামে বাস কর্তা বাপ আর ছেলে চারজন, পরিবারও তো আরো মানুষ আছেন, খুব আরামে চলের। কিন্তু ছেলেরারে আর কথা শোনাইতা শোনানি দেন না। আজকালকার যুগ তো বুধবাইতরা, মায় মানে মার কথা মানে না মেয়ে, বাপর কথা মানে না ছেলে, স্বামীর কথা মানে না স্ত্রী, আর স্ত্রীর কথা মানে না স্বামী। এই যুগটা ইয়া দিছে। বাপে অনেক বুঝাইলা, বাবা অকল তোমরা এখানে তাকরে বা এখানে থাকলে ফায়দা হইব, সেও তোমরা আক্রমণ করতে পারো না, তোমরাও বড় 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 বিয়া শাদি করিয়া তোমরা বড় বড় হয়ে গেছো গিয়া সরুতা, গতিকে তোমরা চাইরগু এখানে যদি তাকতে মানুষে গণিবা, একতাই বল হইল সবচেয়ে সুন্দর, সবচেয়ে বল হইল অগু। আর একলা যদি তোমরা বেড়াচেরা করো আলগিয়া যাও গিতে নানান সমস্যায় দেখা দিব, তখন মানুষে যে যেসা একজনে যে কোনো কিছু হইতে ত্রুটি করতো নাই, তোমরা সব এখানো না, ইটা কোনো বুঝতে না মানেন না, কারণ কোনো প্র্যাকটিক্যালও তো পড়ছই না, বাবে চালাইয়া নিছইন গুড়িতরা খাইতরা, আর এইসব জিনিসও কোনো জ্বালা যন্ত্রণা, কোনো বিষয়, কোনো ঘটনা, কোনো ব্যতিব্যস্তর মাঝে পড়ছই না, এর কারণে এটা জানেন না। এখন বাপর ইলা সময় হইল, হঠাৎ একদিন দেখা গেল খুব রোগ হইল, তাই অসুস্থ অবস্থায় মরণাপন্ন মনে হইল যদি হয়তো আমি মারা যাইতাম পারি, আর আমার সরুতায় তো চাইরোগীয় কথা মানলা না। ও একদিন তাই উপদেশ বাণী হিসাবে ছেলে চারিজনরে ডাকিলা আর কইলা দেখি ওইদিকে আওসাই, আমার ও বড় ছেলেরে কইলা তুমি এক কাম করো, ও বাঁশবীরতনে এক আটা কঞ্চি আনকি যাও। তখন বড় বড় ছেলে গেলা, বাঁশবীরতনে এক আটা কঞ্চি আনলা, আনিয়া আনার বাদে কইলা বালা করি বান্ধ, টাইট করি, টাইট করে বান্ধলা, বান্ধার বাদে কইলা বাঙ্গ চাই তুমি ওগুন। একলগে বড় আটা কঞ্চির তাইন বাংতা পাইলা না, এক এক করে চাইরো ছেলেরে কইলা, চাইরো ছেলেও বাংতা পারলা না। তখন তাইন করলা কিতা, কইলা একটা বার করো, একটা একটা করে বাঙ্গ চাই। তখন চাইরজনে একটা একটা করে বাংতে সোজা সারা আটা ভাঙি লইলা। বাঙ্গার পরে ও বাপে কইলা দেখছ নি, যদি তোমরা চাইরো ভাই যদি এখানো তাকতে বাঙ্গা সম্ভব হইব নি, কেউ কোনো কিছু কইতে পারবো নি, আর সমাজও ইজ্জত থাকবো, দাম থাকবো, চারজন গণিবা, এর কারণে বাবা কলরে তোমরা আলগিও না, আলগিলে আর এইভাবে একজন একজন করে মানুষে ভাঙিবা, তোমরা নষ্ট করবা, আর তোমরার পরিবারটা ধ্বংস হইব, আমি মরি দিই গিয়া আমি বাঁচতাম নাই। এই উপদেশ বাণী শুনিয়া চাইর ফুয়া আর কোনো দিন আগলো এইবার ঝগড়া জাটি আর যন্ত্রণা এটা আর দেখা গেল না, তারা সুন্দরভাবে চললা। আমরা সমাজও দেখা গেল অনেক সময় ছেলে মেয়ে বা উয়ামা করি মা বাপে বিয়া শাদি দিলা, দেখা গেল হে দুই দিন গেল না, তার বউয়ের কথা হে আলগিয়া গেল কি বৃদ্ধ মা বাবা ফালাইয়া। এই ধরনের সমাজও বিভিন্ন ধরনের গতি, আর বাইয়ে বাইয়ে মিল নাই, 3 4 বাই 5 বাই এখানো তা কন্যা থোড়া একটু অসুবিধা হইলেও আলগিয়া যাইন গিয়া।
এর কারণে আমি অনুরোধ করি আর এখানো থাকার একটা বল, একতাই সবচেয়ে বল। আপনারা সব ভাইয়েন যে পরিবারও আছো মিলিয়া মিশিয়া চলবায়, সমাজের উন্নতি, নিজের উন্নতি, তখন তোমাদেরকে আর কেউ কিছু কইতে পারতো না। আর এখানেও থাকাত সবচেয়ে মজা, সুন্দর থাকে জীবন।